Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের এই পরীক্ষায় আসতে পারে। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, দেবী কালীর যে বিষয়টি সমাজের জন্য কল্যাণকর বলে তোমার মনে হয় সেটি ব্যাখ্যা সহ লিখো। নমুনা উত্তর, হিন্দু সমাজে কালী পূজার তাৎপর্য বা কল্যাণকর দিক নিচে ব্যাখ্যা করা হলো। দেবী কালী মূলত ক্ষমতা ও শক্তির আধার। দেবী একাধারে কঠোর এবং মমতাময়ী। তিনি এ বিশ্বের সকল অশুভ শক্তি ধ্বংস করে সকলের মধ্যে মঙ্গল বার্তা ছড়িয়ে দিয়ে থাকেন। তিনি অন্যায় প্রতিরোধকারিণী ও কল্যাণময়ী। দেবী এ বিশ্বের সকল অশুভ শক্তি ধ্বংস করে সকলের মধ্যে মঙ্গল বার্তা ছড়িয়ে দিয়ে থাকেন। দেবী তার ভক্তদের মাতৃরূপে পালন করেন। তিনি সমাজে ন্যায় প্রতিষ্ঠায় সদা নিয়োজিত। দেবী কালীর থেকে আমরা অন্যায়ের বিরুদ্ধে কঠোর প্রতিবাদী এবং বিপরীতে কোমল হওয়ার শিক্ষা পাই। পাশাপাশি অশুভ শক্তি সন্তানের ক্ষতি করতে উদ্যত হলে মা কালী রুদ্রা চামুন্ডা মূর্তি ধারণ করেন এবং তা সমূলে বিনাশ করেন। সুতরাং মা কালীর পূজার মাধ্যমে আমরা একদিকে তার স্নেহ লাভ করি এবং অন্যদিকে অশুভ অনাচার থেকে রক্ষা পেয়ে থাকি। কাজেই হিন্দু ধর্মাবলম্বীরা দেবী কালীকে গভীর শ্রদ্ধার সাথে পূজা করে থাকে। এছাড়া দেবী কালীর পূজা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলা বসে। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ উৎসবে যোগ দেয়, যা একটি সামাজিক বন্ধন সৃষ্টি করে। এ বিষয়টি কালী পূজার একটি বিশেষ তাৎপর্য বহন করে। মোট কথা, দেবী কালীর পূজা আমাদের আর্থসামাজিক, পারিবারিক ও নৈতিক জীবনে অনেক ইতিবাচক তথা কল্যাণকর প্রভাব বিস্তার করে থাকে। প্রশ্ন, তোমার এলাকায় কিভাবে জন্মাষ্টমী উদযাপিত হয়? এ উপলক্ষে কি কি আয়োজন হয় নিজের অভিজ্ঞতা থেকে লিখো। কাজের ধরন, এটি মূলত একক কাজ। নমুনা উত্তর, জন্মাষ্টমী উদযাপনের নিয়ম এবং আয়োজিত অনুষ্ঠানমালা সম্পর্কে নিচে আমার অভিজ্ঞতা তুলে ধরা হলো। হিন্দুদের একটি অন্যতম ধর্মীয় উৎসব হলো জন্মাষ্টমী। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রযুক্ত অষ্টমী তিথিতে ভগবানের ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালিত হয়। উক্ত দিনে জন্মাষ্টমীর ব্রতের সঙ্গে বাংলাদেশের তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মাবলম্বীরা যথাযোগ্য মর্যাদায় জন্মাষ্টমী উৎসব উদযাপন করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতের আগের দিন সংযম পালন করে হরিষ্যান্ন গ্রহণ করতে হয়। জন্মাষ্টমী ব্রত পূজার দিন ভোরবেলায় স্নান করে উপবাস থাকতে হয়। তিথি অনুসারে রাতে শালগ্রাম শিলা সামনে রেখে নানাবিধ উপাচারে বাল্য গোপালরূপী কৃষ্ণের বিগ্রহ পূজা করতে হয়। গোপালরূপী বিগ্রহকে একটি ফল বা কুমড়োয় কুমড়ায় রেখে পূজার আগে কৃষ্ণের ভূমিষ্ঠ হওয়ার প্রতীকী আয়োজন করা হয়। ভূমিষ্ঠ হওয়ার পর রেশম ও নতুন ছুরি বা ব্লেড দিয়ে নারী কাটার আয়োজন করতে হয়। এরপর ষষ্ঠী দেবীর পূজা করা হয়। তারপর শ্রীকৃষ্ণের নামকরণ, চূড়াকরণ, উপনয়ন সহ গুরুত্বপূর্ণ সংস্কারগুলো যথাযোগ্য মর্যাদায় সম্পাদন করা হয়। এভাবে আমার এলাকায় জন্মাষ্টমী উৎসব আয়োজন করা হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।